আসসালামু আলাইকুম। কর্মস্থলে যেতে ওয়ালেট আমাদের নিত্যদিনের ব্যবহৃত হয়। আমরা চাই একটি ওয়ালেটের মাঝেই সব কিছু গুছিয়ে রাখতে। তাহলে এই স্মার্ট ওয়ালেটটি হতে পারে আপনার জন্য সেরা সমাধান। এই স্মার্ট ওয়ালেটে থাকছে সাতটি এটিএম কার্ড স্লট এবং একটি ক্যাশ চেম্বার, একটি ম্যাক্স সাইজের মোবাইল চেম্বার এবং সাথে থাকছে একটি কি স্লট, যেখানে আপনি ছোট চাবি অথবা অন্যান্য ছোট কিছু রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে যে কার্ড স্লটগুলো আছে প্রত্যেকটাই আপনি সুন্দরভাবে রাখতে পারবেন আপনার এটিএম কার্ডগুলো। তাছাড়া আপনার এখানে কি চেম্বার আছে, যেটা আপনার চাবি অথবা মূল্যবান অন্যান্য কিছু আপনি এখানে রাখতে পারেন। তা আমাদের দেখানো প্রোডাক্টের সাথে কোনো ধরনের অমিল খুঁজে পান তাহলে কন্ডিশন ছাড়াই রিটার্ন করতে পারবেন। এই ওয়ালেটগুলো খুব স্লিম এবং সফট, দুই থেকে তিন বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। ফিনিশিং অথবা কোয়ালিটির দিক থেকে আমরা সর্বোচ্চ দিয়েছি। এই ওয়ালেটগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আসল চামড়ার তৈরি। ওয়ালেটগুলোতে ব্যবহার করেছি হচ্ছে টপ গ্রেইন Leather এবং ফিনিশিং খুব সুন্দর, কোনো ধরনের স্ক্র্যাচ থাকবে না এবং সেলাইগুলো খুব নিখুঁতভাবে করা। এছাড়াও আপনার সাইড ফিনিশিং পারফেক্টলি করা হয়েছে। এই প্রতিটি ওয়ালেটের ভিতরে এবং বাইরে একই চামড়া ব্যবহার করেছি। তো ওয়ালেটটি অর্ডার করতে অর্ডার নাও বাটন ক্লিক করুন অথবা আমাদের সরাসরি ফোন করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।